One, two, three, start.
তো গাইস দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি আলু, বেগুন, পেঁয়াজ, তারপরে লেবু আর কাঁচকলা। তো আজকে তোদের জন্য শুধু ফ্লিপ করবে আর এগুলা জিতে নিবে, ঠিক আছে?
হ্যাঁ
দেখতে পাচ্ছিস কাঁচকলা আছে এক কান্দা কাঁচকলা, তারপরে আছে পেঁয়াজ এক কেজি পেঁয়াজ, লেবু, বেগুন, তারপরে আলু আছে এখানে দুই কেজি, আছে হচ্ছে গিয়া কাঁকরোল। তো একটা ফ্লিপ করে একটা নিয়ে যাবি, বেশি দেবো না কিন্তু আজকে এরকম খেলা নিয়ে এসেছি, যতটা ফ্লিপ করতে পারবে ততটা জিনিস নিতে পারবে। আর কাঁচকলাটা শুধুমাত্র পাঁচটা ফ্লিপ করে নিয়ে নিতে পারবে, ঠিক আছে? একসাথে যদি পাঁচটা ফ্লিপ করতে পারিস তাহলে তোরা কাঁচকলা নিতে পারবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোরা খেলার জন্য প্রস্তুত? ঠিক আছে। এখানে আছে কয়টা প্লেট, তোরা একটা একটা প্লেট নিয়ে নে, প্লেট নিয়ে নে। প্রথমে কে ফ্লিপ করবে?
আমি।
তুই করবি? রাহিল। আচ্ছা, তো গাইস রাহিল হচ্ছে গিয়ে এই সেকেন্ড বার খেলতে এসেছে, দেখা যাক লিটিল সদস্য পারে কি না। ওরে বাপ, রাহিলের জন্য একটা জোরদার হাততালি, কারণ আবার ফ্লিপ কর।
আবার যেতে পারবে।
ওরে বাপ, রাহিল কি নিবি?
লেবু।
লেবু নিবি? বাহ, রাহিল মানে লেবু খেতে ভালোবাসে।
একটা।
দীপের জন্য একটা হাততালি। দীপ কি নিবি?
আমি লেবু দেবো, লেবু।
তুই লেবু নিবি?
হ্যাঁ।
নেক্সট কে ফ্লিপ করবে?
আমি।
ঠিক আছে কর, দেখা যাক। দেখতে পাচ্ছেন গাইস আজকে হচ্ছে নতুন সদস্য।
একটা, দুটা,
ওরে বাপরে, প্রথমে দিকে এত ফ্লিপ করতে পারে।
তিনটা, আবার আবার আবার, চারটা,
ওরে বাপরে, কি হচ্ছে এটা?
পাঁচটা।
ওই এটা কি হচ্ছে?
পাঁচটা।
অত বেশি ফ্লিপ করতে পারে ভাই।
পাঁচটা,
কি নিবি? পেঁয়াজ নিবি?
পাঁচটা নিয়ে নে।
কথা বলছে না ভাই, প্রথম ফ্লিপ করেছে মনে হয়, প্রথম ভিডিওতে লজ্জা পাচ্ছে গাইস। দেখা যাক মিষ্টি
প্রথমে আমি ড্যামেজ।
মিষ্টি তো মিষ্টি খেয়ে
ড্যামেজ।
ও
সুস্মিতা কি হচ্ছে? ছোটো ছোটোরা পারছে, তোরা পারছিস না রে ভাই। এবার রাহিল,
হুম, ও
এ রাহিল তো আজকে পারছে, কি ব্যাপার?
একটা।
ওরে বাপরে, কি নিবি রাহিল?
পেঁয়াজ।
পেঁয়াজ, সাবাস।
হ্যাঁ।
রাহিল দেখো পেট ভরে নিচ্ছে কিন্তু।
ও বুড়া করিস না।
আজকের দ্বীপের কি হলো?
দীপেরা।
ওরে বাপরে। নেক্সট মিষ্টি, কি হচ্ছে? সুস্মিতা ছোটোরা পেরে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, একটা। আবার না, না।
ওরে বাপরে গাইস, সবাই দেখি পেঁয়াজ নিচ্ছে।
পেঁয়াজ নেব।
একটা।
আর পারবে না।
বাপ রে বাপ, রাহিল তো একদম আজকে।
দুটা।
কি নিবি রাহিল?
হ্যাঁ, কারকুল নেবো দুটা।
কাঁকরোল নিবি নাকি কি নিবি? দুটা, সাবাস।
হ্যাঁ,
নেক্সট
একটা,
একটা,
দুটা,
দীপ কি নিবি? দীপে মনে হচ্ছে কাঁচকলা নিয়ে যাবে। পাঁচটা ফ্লিপ করতে পারলে কাঁচকলা পেয়ে যাবে।
চারটা, পাঁচ, চারটা, বেগুন,
ওরে বাপরে গাইস, ও কি নিবি? বেগুন নিবি?
হ্যাঁ,
বেগুন,
কয় কটা নিলি?
চারটা।
চারটা,
দেখুন গাইস, প্লেট প্লেট ভরে নিচ্ছে কিন্তু রাহিল আর দীপ।
এই
মিষ্টি কিছু পেলি না এখনো। সাবাস, পেয়ে গেছে পেয়ে গেছে।
কাঁচকলা এ নেবে।
দুটা, একটা, একটা পেঁয়াজ,
উফ, কি নিবি মিষ্টি? আলু। দেখো গাইস, মিষ্টি বড় দেখে আলু নিয়ে নিল। ও রাহিল কি হলো?
একটা, দুটা,
দুটা, তিনটা,
গাইস দেখো দীপ কিন্তু পেয়ে যাচ্ছে।
তিনটা,
চারটা,
ওরে বাপরে,
চারটা,
পাঁচটা,
আহা,
পাঁচটা, কাঁচকলা।
কাঁচকলা,
দীপ, দীপের জন্য একটা হাততালি। দীপ নিয়ে গেছে কিন্তু এক কাদি কাঁচকলা। কাঁচকলা দিয়ে মাছ দিয়ে খাবে দীপ। কাঁচকলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে।
একটা,
কি নিবি?
আলু।
আলু। দেখো দেখো গাইস, বড় বড় আলু দেখে নিচ্ছে শুধু ওরা।
আমি তো হচ্ছে বেজ পেয়েছি।
রাহিল বেশি পেয়েছে। রাহিল আজকে খুব খুশি। রাহিল বলছে সব থেকে।
একটা,
আবার পাঁচটা। পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারছি না,
দুটা, ছয়টা,
নে গাইস দেখুন, শুধু বড় বড় আলু দেখে নিচ্ছে।
দুটা আলু,
নেক্সট রাহিল। ও রাহিল কি হচ্ছে?
পারছি না।
একটা,
পারছি না।
দুটা, দুটা,
কি নিবি রে? বড় বড় দেখে আলু নিচ্ছে শুধু। দীপের প্লেট তো ভরে গেছে, ছোটো ছোটোগুলো নে, প্লেট ভরে গেছে।
চায়ান,
একটা,
বা মিষ্টি মাত্র এক। ও হচ্ছে কি এটা মিষ্টি?
একটা। ও কেরল যাচ্ছে,
কি নিবি? মিষ্টি চয়েস করছে, কি নিবে?
একটাই পারবি না।
আহা
একটা, পারবে না রে।
দুটা, পারবি না, পারবি না,
গাইস দেখুন, নেক্সট।
খেলা শুরু করে
পারবি না রে,
পারবি না রে। আহ রাহিল কিন্তু একদম স্মার্ট হয়ে গেছে। ওরে বাপরে, দীপ তো শুধু উঠিয়ে নিচ্ছে,
দুটা, আর পারবি না, পারবি না,
পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারছিস না।
সব নিয়ে নিবে মনে হচ্ছে দীপ। দীপের প্লেট ভরে গেছে। ওরে বাপরে, দীপ বেশি হয়ে গেছে, কিছু ওদেরকে দিয়ে দিস। তোর প্লেট ভরে গেছে, মিষ্টিকে দিয়ে দিস কিছু।
আমার প্লেটটা খালি রয়েছে। একটা, দুটা, সায়ন সব নিয়ে নিচ্ছে।
আমার প্লেটে তো চারটে রয়েছে।
একটা নয়, একটাও নয়।
আমি একটা জিনিস বুঝতে পারি না, ছোটরাই শুধু বেশি বেশি পাচ্ছে কিন্তু বড়দের প্লেট খালি, ব্যাপারটা কি?
একটা।
এবং
হ্যাঁ, দুটা।
সুস্মিতার মুখে কি আছে? চকলেট নাকি?
হ্যাঁ,
কি খাচ্ছিস?
চকলেট।
ওরে বাপরে, দুইটা বেগুন নিয়ে গেছে সুস্মিতা।
আমার লাগে একটা রাখিস রে। এই এখন
দুইটা বেগুন
গাইস দীপ এইবার মাত্র জাস্ট এইবার পারলো না। দেখুন মিষ্টি তোকে দেখা যাচ্ছে না।
আমি একটা
হ্যাঁ, একটু শর্ত।
দেখুন গাইস প্লেট কিন্তু ভরে যাচ্ছে। হা মিষ্টি।
প্লেট হরা প্লেট ভাঙে যাবে।
নয়ন নয়নপুরে সায়ন সায়ন ছিল না, সায়ন ফ্লিপ করেছে, খেয়াল করিনি আমি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে নেক্সট।
এক,
ইস দীপ তো নয়ন বলছি, নয়ন তো আজকে খেলাতে নেই, শুধু নয়ন বলছি আমি।
তিন, আর পারবি না, আর
দেখুন গাইস
পারবি না, পারবি না, পারবি না।
পারবি না,
কতটা নিলি রে, কি নিলি, বাপ রে বাপ। দীপের কিন্তু চারটে, উফ দীপের প্লেট ভরে গেছে গাইস।
সব নিয়ে নিচ্ছে তুই।
প্লেটে দেখা হচ্ছে না, কিছু দিয়ে দিস.
না, কাউকে দেবো না।
কেন? সায়ন তখন রাহিল, ও রাহিলপুরে দীপ।
একটা, দুটা, তিনটা,
আর পারবি না,
চারটা, পারবি না।
কয়টা নিলে রে ভাই? দীপের প্লেট দেখো যায় গাইস।
দেখা হচ্ছে না, তবু নিচ্ছে।
ইস মিষ্টির প্লেটে দিয়ে দে দীপ কিছু।
কাউকে দেবো না।
কিরে মিষ্টি প্লেট খালি, মন দিয়ে গেল, মন দিয়ে গেল।
একটাও পারবি না।
উফ
কত দূরেই ভালো।
মার
একটাও পারবি
কি নিবি?
দে, মার।
না।
আলু।
একটাও পারবি না। আলুটা
পারবি না।
রাহিল, ওরে বাপরে, রাহিলে দেখো একবার মন দিয়ে ফ্লিপ করছে।
এই একটা, দুটা, একটা।
উফ কি নিবি?
একটা আলু নিব।
আলু নিবে?
সব জাত লেগেছে, খালি আমি বেগুন লইছি।
এ রাহিলে একটা বেগুন পেলো না গাইস, দুঃখ করছে, একটা বেগুন পেলো না, বেগুন শেষ হয়ে গেছে। ঠিক আছে রাহিল, নেক্সট দিন তোর জন্য বেগুন নিয়ে আসবো।
মার, পাইছি।
দীপকে দেখা যাচ্ছে না, মিষ্টিকে দেখা যাচ্ছে না, তোরা ক্যামেরার বাইরে চলে যাস কেন?
গাইস দেখুন দ্বীপের প্লেট থেকে আলু পড়ে যাচ্ছে।
না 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 তো না তো না তো না, খালি একটা তো না না
ওই ধরে আসলো, ধরে আসলো।
তো তাহলে মানে কি হচ্ছে ব্যাপারটা, আজকে হচ্ছে গিয়ে আমি খেলাটা শেষ করে দেবো। তাড়াতাড়ি ফ্লিপ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর মাত্র এক মিনিট সময় দিচ্ছি তোদেরকে, যতটা নিতে পারিস নিয়ে নে, মাত্র এক মিনিট।
দুটা
আর পারে না, পারে না, পারে না।
ওরে বাপরে, মিষ্টি একবারে কয়টা নিয়ে নিল, কি নিবি রে মিষ্টি? মিষ্টির প্লেট বড় বড় দেখে নিচ্ছি মিষ্টির প্লেট ভরার জন্য। দেখুন গাইস, এক মিনিট সময় দিচ্ছি।
একটা একটা পেঁয়াজ
একটা
উফ, একটা যে ফ্লিপ করে, এত সুন্দর করে রাহিলে ফ্লিপ করে।
মানে
দীপ মনে হচ্ছে সব নিয়ে নেবে, এই হো এই খেলা শেষ হয়ে যাবে, দীপ সব নিয়ে নেবে। দীপের প্লেটে জায়গা নাই, কিন্তু দীপ ফ্লিপ করে যাচ্ছে।
তিনটা আর নিবে না, পারবি না।
ও বাপ রে বাপ, দীপ কত তিনটা নিয়ে নিল। গাইস দেখুন দীপের প্লেট।
দুটা,
আর একবার চান্স, ঠিক আছে, এক রাউন্ড আর।
দুটা পারছিস না, একটা পারছিস।
ওরে বাপ রে মিষ্টি
একটা,
গাইস মনে হচ্ছে,
সব সব দিয়ে নেবে,
দুটা,
ওরে বাপরে ভাগ্য কিন্তু গড়ে গড়ে কিন্তু ভাগ্য লেগে গেছে।
তিনটা,
ওরে বাপরে,
আর সব নিয়ে নেবে, নিয়ে নিল।
চারটা চারটা
কি হচ্ছে
চারটা,
পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না।
এটা, প্লেট ভরে নেবে লাস্ট মুহূর্তে। ওরে আহা, চারটে চারটে লাগাল পাচ্ছে না।
চারটা,
হ্যাঁ
চারটা আমি নিয়ে নেবো।
এবার কিন্তু লাস্ট।
একটা,
ওরে
দুটা,
দুটা,
বাপরে, রাহিল ভাই মনে হচ্ছে সব নিয়ে নেবে। ওরে বাপরে,
তিনটা,
পারে না, পারে না, পারবে না।
আর একটা ফ্লিপ। ওরে বাপরে, সাবাস, শেষ,
চারটা।
শেষ, আর নেই।
জিনিসও শেষ হয়ে গেছে। রাহিল রাহিল কিন্তু নিয়ে নিয়েছে। দেখুন লাস্ট মুহূর্তে চারটা ফ্লিপ একবার করতে পেরেছে একসঙ্গে। আজকে দেখুন গাইস, শুধু দেখতে দেখুন কে কতটা পেলো। দীপের প্লেটটা দেখুন জাস্ট, রাহিলও অনেকটা পেয়েছে, সায়নও পেয়েছে, সুস্মিতা দেখি তোর মোটামুটি ভালোই পেয়েছে, শুধুমাত্র মিষ্টি কম পেয়েছে। এটা কি হচ্ছে দেখুন গাইস। তো আজকে খেলাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর দেখুন আজকে নতুন নতুন সদস্য, আজকে ওরা কিন্তু খুব আনন্দ করেছে। রাহিল কেমন খুশি?
অনেক
অনেক খুশি, অনেক খুশি,
সায়ন বাহ সাবাস। তো দেখুন গাইস, আজকে প্রথম তোমাদের আজকে প্রথম খেলতে কেমন লাগলো?
ভালো লাগলো।
মিষ্টি আজ এত কম পেলি, কিছু করার নেই, নেক্সট দিন তুই বেশি পাবি।
হ্যাঁ হ্যাঁ
দীপ
এটা।
তোর এতটা জিনিস দেখুন গাইস, এই যে দেখুন দীপের দীপের প্লেটটা দেখুন, রাহিলের প্লেটটা দেখুন, এই যে আর নিবেদিতার প্লেটটা দেখুন, মানে মিষ্টির কথা বলছি, এই যে দেখুন মাত্র পাঁচটা আইটেম পেয়েছে।
নিবের প্লেটটা দেখো।
তো গাইস আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো এইখানে শেষ করছি, টাটা বাই বাই। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের হাজার হাজার ধন্যবাদ।